আসসালামু আলাইকুম প্রিয় এস,এস,সি পরীক্ষার্থী পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে তোমাদের পরীক্ষার সফলতা কামনা করে আজকে শুরু করছি সাজেশনমূলক প্রস্তুতিমূলক কিছু অঙ্ক, প্রস্তুতিমূলক কিছু অঙ্ক করব যা তোমাদের প্রস্তুতিকে আরো সুন্দর করবে, প্রস্তুতিকে আরো হার্ড করবে ইনশাআল্লাহ। তো চলো শুরু করা যাক কথা না বাড়িয়ে। যে আমরা এখন যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু দুই হাজার সতেরো সালে ঢাকা বোর্ডে ছিল, দুই হাজার সতেরো বোর্ডের ঢাকা সালে ঢাকা বোর্ডের প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন এটা। এখানে দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাস থ্রি সমান টু রুট টু হলে এক্স এর মান নির্ণয় করে, এখান থেকে এক্স এর মান নির্ণয় করতে হবে। খ নম্বর x to the power four plus one by x to the power four এর মান নির্ণয় করো। খ নম্বর প্রমাণ করো যে x to the power five plus one by x to the power five সমান আটান্ন রুট টু। এই অঙ্কটার আমরা সমাধান করব এবং আমরা গত কয়েকদিন আগে আরো একটি তৃতীয় অধ্যায়ের যে সাজেশন আমরা তোমাদেরকে দিয়েছি, অর্থাৎ এই যে এস,এস,সি প্রস্তুতি ব্যাচ দুই হাজার পঁচিশ অধ্যায় তৃতীয় বীজগণিত রাশি বিষয় সাধারণ গণিত, এই সাজেশনের কিছু কিছু প্রশ্ন যে এই অঙ্কের সাথে মিল আছে এটা আমরা তোমাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। কারণ এই এই সাজেশনটার এই অঙ্কটা করলে এই দুই নম্বর যে অঙ্ক আমরা দেখিয়েছি এই যে অঙ্কটা করলে এই সাজেশনের অনেকগুলো অঙ্ক তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে ইনশাআল্লাহ। পুরো সাজেশনের অনেকগুলো প্র্যাকটিস হয়ে যাবে আশা করতেছি। এই প্রশ্নটা নিয়ে আসছি, তোমরা এটা খুব মনোযোগ সহকারে দেখবো ইনশাআল্লাহ। তো আমরা চলো শুরু করি সমাধানের কাজ। এবার আমরা ক নম্বরে এক্স এর মান নির্ণয় করবো, এই উদ্দীপক থেকে এক্স এর মান নির্ণয় করবো ইনশাআল্লাহ। এখানে লেখা আছে এস,এস,সি প্রস্তুতি মূলক ক্লাস দুই হাজার সতেরো ঢাকা বোর্ডের, এই প্রশ্নটা ছিল দুইয়ের ক সমাধান। এখানে অঙ্ক ছিল এক্স স্কোয়ার মাইনাস থ্রি সমান টু রুট টু, এটা ছিল অঙ্ক। তো এখান থেকে আমরা কি করেছি, এক্স স্কোয়ার সমান থ্রিকে পক্ষান্তর করে লিখেছি three plus two root two, x square সমান থ্রিকে ভেঙে নিয়েছি one plus two root two plus two এভাবে। তারপরে এক্স স্কোয়ার সমান ওয়ান উপর স্কোয়ার, অর্থাৎ আমাদের টার্গেট হচ্ছে এক্স এর মান নির্ণয় করা। তো আমাদের এই স্কোয়ারকে দূর করার জন্য কি করতে হবে, ডান পাশে একটা ভিত্তি পাওয়ার হিসেবে স্কোয়ার নিয়ে আসতে হবে। এই জন্য আমাদের টার্গেট হচ্ছে A plus B whole square করা। তো এই জন্য আমরা ওয়ানের উপর স্কোয়ার দিলাম, অর্থাৎ A square plus two A B plus B square এই সূত্র আকারে লিখবো। এই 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 এটাকে অর্থাৎ এই লাইনটাকে আমরা কালারটা একটু এই লাইনটাকে আমরা এই লাইনটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী লেখার জন্য সাজিয়ে নিলাম A square plus two A B plus B square. এখানে দেখো কোনো মানের পরিবর্তন, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান হয়, দুই এককে দুই রুট টু, আর এখানে স্কোয়ার রুট কাটলে আবার টু, আগের মতোই টু হয়, মানের কোনো পরিবর্তন হয় না। তো এখান থেকে আমরা এই লাইনটাকে A square plus two A B plus B square এই সূত্র রাঙ্গিকে লিখলাম। তো A square plus two A B plus B square এটাকে লেখা যায় কি A plus B whole square লেখা যায়। তাহলে এক্স স্কোয়ার সমান one plus root two whole square. এখন উভয় পক্ষে যেহেতু আমাদের এখানে দেখতে পাচ্ছি আমরা স্কোয়ার এবং এখানেও কি আছে স্কোয়ার আছে, তো উভয় পক্ষে পাওয়ার যদি মিল পাওয়ার যদি মিল হয় তাহলে ভিত্তি দুটো সমান হবে। সেই অনুযায়ী আমরা এখানে লিখতে পারি X equal one plus root two, এটা কিন্তু এক্স এর মান পাইলাম, যেটা আমাদের এক্স এর মান কথা ছিল যে এক্স এর মান নির্ণয় করো। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা ক নম্বরের সমাধান পেলাম এক্স সমান ওয়ান প্লাস রুট টু। তো দেখো এক্স স্কোয়ার মাইনাস থ্রি সমান টু রুট টু, এই টাইপের এই টাইপের যে সকল উদ্দীপক আছে, যে উদ্দীপকগুলো আছে এই সকল উদ্দীপক থেকে আমরা এক্স এর মান নির্ণয় করার যে সিস্টেম পদ্ধতি এটা আমরা জানলাম। তো এই টাইপের অনেকগুলা অঙ্ক কিন্তু এই সাজেশনের মধ্যে আছে। এই সাজেশন থেকে কিন্তু আমরা সেম পদ্ধতিতে এক্স এর মান, পি এর মান, ওয়াই এর মান নির্ণয় করতে পারবো। আমি যদি একটু দেখাই তোমাদেরকে, দুই নম্বর অঙ্ক ছিল কিন্তু এই যে দুই নম্বর অঙ্ক, এই অঙ্কটাই কিন্তু ছিল। যদি তোমাদেরকে একটু দেখাই, এই কালারটা ভালো বোঝা যায় না, কালারটা একটু চেঞ্জ করে নিচ্ছি, লাল কালার ভালো বোঝা যায়। এই দুই নম্বর অঙ্ক কিন্তু সেম, আমি যে সমাধান একের দুইয়ের ক নাম্বার সমাধান করলাম এই অঙ্কই আসলে। এটা কিন্তু এক্স স্কোয়ার সমান two three minus two root two, এটা কিন্তু সেম পদ্ধতিতে আমাদেরকে সমাধান করতে হবে। তিন নম্বর ওইভাবে আমাদেরকে সেম পদ্ধতিতে সমাধান করতে হবে, অর্থাৎ এক্স এর মান নির্ণয় করতে হবে। আবার এখানে আমরা ছয় নম্বর দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সেম পদ্ধতিতে একই নিয়মে ওয়াই এর মান বের করতে হবে, ওয়াই এর মান বের করতে হবে। এরকম অনেক অঙ্ক আছে যেগুলো একই পদ্ধতিতে আমরা যে বারো নম্বরের কথা যদি বলি, বারো নম্বর কিন্তু এইভাবে একই নিয়মে পি এর মান নির্ণয় করতে হবে। তারপরে এখানে আমরা আরো যদি একটু দেখাই, এটা দেখাতে পারি। এদিকে যদি আসি আমরা ছত্রিশ নম্বর যে অঙ্ক আমরা দেখতে পাচ্ছি, এই ছত্রিশ নম্বর অঙ্ক কিন্তু একই পদ্ধতিতে সমাধান করতে হবে। পঁয়ত্রিশ নম্বর অঙ্ক, তারপরে সতেরো নম্বর অঙ্ক একই পদ্ধতিতে, অর্থাৎ বির মান নির্ণয় করতে হবে। এখান থেকে বির মান নির্ণয় করবো একই পদ্ধতিতে। আমাদের চৌত্রিশ নম্বর অঙ্ক, এখানে কিন্তু দেখো এক্স এর মান কিন্তু বের করাই আছে, কিন্তু ওখানে বত্রিশ নম্বর অঙ্ক এই পি স্কোয়ার আলা স্কোয়ার আলা যেগুলো আছে, স্কোয়ার পি স্কোয়ার আছে, তাহলে পি এর মান যদি নির্ণয় করতে বলা হয় তাহলে একই পদ্ধতিতে আমাদেরকে সমাধান করতে হবে। আরো যদি আমরা একটু আগাই, এরকম স্কোয়ার আলা যেগুলো আছে, এখানে পঁচিশ নম্বর যে অঙ্ক আছে এটা ওইভাবে করতে হবে, পঁচিশ নম্বর। তারপর উনিশ নম্বর যে অঙ্কটা আছে এটাও কিন্তু একই পদ্ধতিতে আমাদেরকে পির মান বের করতে হবে। পির মান বের করার পর তারপর ওয়ান ওয়ান বাই পির মান বের করতে হবে। বের করে আমরা আস্তে আস্তে অঙ্কের সমাধান নির্ণয় করতে হবে। তারপরে এখানে আমরা এই যে আটত্রিশ নম্বর অঙ্ক দেখতে পাচ্ছি, উনচল্লিশ নম্বর অঙ্ক, চল্লিশ নম্বর অঙ্ক, চুয়াল্লিশ নম্বর অঙ্ক, এগুলো কিন্তু একই পদ্ধতিতে আমাদেরকে যার মান চাওয়া হয় তার মান কিন্তু বের করতে হবে। এই যে আটচল্লিশ নম্বর, উনপঞ্চাশ নম্বর অঙ্ক, এই অঙ্কগুলো কিন্তু সেম ওয়েতে আমাদেরকে যে চলকের মান বের করতে বলা হবে এই চলকের মান বের করতে হবে। এটাই তোমাদেরকে দেখালাম যে এই যে সাজেশন দেওয়া আছে সাজেশনের মধ্যে থেকে এই একই নিয়মের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো ঠিক এই পদ্ধতিতে তোমাদেরকে করতে হবে। এই পদ্ধতিতে তোমাদেরকে করে পি হোক, ওয়াই হোক, এক্স হোক, যার যে চলকই দেওয়া থাকবে না কেন ঠিক একই রকম ভাবে বের এই এক্স এর মান চলকের মানটা বের করতে হবে। তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেহেতু আমাদের এখানে এক্স এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ারকে আউট করে দেওয়ার জন্য ডান পক্ষে কিন্তু একটা পাওয়ার হিসেবে ভিত্তির উপরে পাওয়ার হিসেবে স্কোয়ার নিয়ে আসতে হবে। আর এর জন্য সহজ বুদ্ধি হচ্ছে A plus B whole square এটা এটাতে রূপান্তরিত করা। তো এটাই করে দেখানো হয়েছে। আমি যে ক নাম্বার এক্স এর মান বা চলকের মানটা বের করার জন্য এক্স ওয়াই এক্স হোক, ওয়াই হোক, পি হোক, তার মান বের করার জন্য যে পদ্ধতিতে আমি অঙ্ক করেছি অনুরূপ একই পদ্ধতিতে ওই সমাধানের এই সাজেশনের যে অঙ্কগুলো আমি দাগ দিলাম, রেড কালার করলাম, এদের এই স্কোয়ারওয়ালা এদেরকেও সেম পদ্ধতিতে এই চলকের মান নির্ণয় করতে হবে। ঠিক আছে বন্ধুরা, আমরা চলে যাব খ নম্বর অঙ্কে। খ নম্বর কি ছিল একটু যদি দেখি। খ নম্বর বলা হয়েছিল X to the power four plus one by X to the power four এর মান নির্ণয় করো। এটা হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্ন। খ নম্বরের আনসার হিসেবে আমরা যদি দেখি, দেখো আমরা দুইয়ের দুইয়ের খ ক নং হতে আমরা পাই এক্স সমান ওয়ান প্লাস রুট টু বা ওয়ান বাই এক্স সমান এক্স এর বিপরীত গুণাত্মক বিপরীত সংখ্যা ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান প্লাস রুট টু এর বিপরীত সংখ্যা one by one plus root two. বা এখানে কি করা হয়েছে যে ওয়ান মাইনাস রুট টু দ্বারা লব হরকে ওয়ান মাইনাস রুট টু দ্বারা গুণ করে গুণ করে এই অবস্থা আমরা পাইলাম। তাহলে ওয়ান বাই এক্স সমান কি হবে, ওয়ান মাইনাস রুট টু এটা উপরে আছে, এটার নিচেরটা কিন্তু নিচের যে হর A plus B into A minus B, এই সূত্র পড়ার কারণে এটাকে আমরা লিখতে পারি কি square minus B square, square minus B square. তো ওয়ান বাই এক্স সমান কি one minus root two, one minus two, তাহলে এখানে একটু মাইনাসের ঝামেলা। যদি আমরা প্রথমে যদি রুট টুকে সামনে দিতাম, রুট টুকে সামনে দিয়ে ওয়ান পরে দিতাম, তাহলে মাইনাসের ঝামেলা কিন্তু আসতো না। যেহেতু এসেই পড়েছে, আমাদেরকে এটাকে একটু রিমুভ করতে হবে। তার জন্য বুদ্ধি হচ্ছে মাইনাস টুকে সামনে দিলাম, ওয়ানকে পরে দিলাম, আর নিচের মাইনাস ওয়ান তো আছেই। তারপর মাইনাসটা কমন নিলে আমাদের এই উপরের মাইনাস আর নিচের মাইনাস কাটবে, ওয়ান বাই এক্স এর মান হবে কত, রুট টু মাইনাস ওয়ান। এখন আমরা দেখব এক্স প্লাস ওয়ান বাই x এর মান কিভাবে বের করা যায়। এক্স এর মান আমরা আগেই বের করে রেখেছি one plus root two plus one by x এর মান root two minus one, root two minus one. এটা এখানে হিসাব নিকেশ করলে দেখা যায় মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কাটবে, আর root two plus root two এটা থাকে। তাহলে root two plus root two, দুইটা রুট টু যোগ করলে কি হয় টু রুট টু, কি হয় টু রুট টু হয়। তাহলে এটা আমরা পাইলাম হচ্ছে x plus one by x এর মান। আমাদের প্রদত্ত রাশি কিন্তু ছিল প্রদত্ত রাশি x to the power four plus one by x to the power four, এটাকে আমরা ভাঙিয়ে নিলাম এক্স স্কোয়ার উপরে স্কোয়ার দিয়ে plus one by x square to the power x square. তাহলে এটাকে আমরা কি করলাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী লিখবো A plus B whole square A plus B whole square minus two A B. এখানে x square x square out হয়, মাইনাস টু থাকে কিন্তু। এখন এই যে ভিতরে x square plus one by x square এটা যা আছে এটা আবার সূত্র হবে, সূত্র অনুযায়ী লিখতে হবে একে, অর্থাৎ A plus B whole square minus two A B, এটুকু লিখলাম। এইটুকু লিখলাম হচ্ছে এই এই ঠিক এই এইটুকু লিখলাম, এইটুকুর জন্যে এইটুকুর জন্য কিন্তু আমরা এই এতখানি লিখলাম। যেহেতু এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তাহলে A plus B whole square minus two A B লিখলাম। আর এই স্কোয়ার কিন্তু আগে থেকেই ছিল, এই যে স্কোয়ারটা, এই স্কোয়ার কিন্তু এখানে আগে থেকেই ছিল মাইনাস টু। তারপরে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের যে মান, এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের যে মান বসায় দিব এখানে, বসায় দিলাম। উপরে হোল স্কোয়ার আছে মাইনাস টু, আর এই এক্স এক্স কাটবে, উপরে whole square minus two minus two. তাহলে টু রুট টুর উপরে হোল স্কোয়ার থাকলে দুই দোকানা চার হবে, আর এই রুট স্কোয়ার কাটলে দুই হবে, চার দোকানা আট হবে, বিয়োগ দুই উপরে হোল স্কোয়ার মাইনাস দুই, আটের ভিতরে দুই দিলে ছয়, ছয়ের উপর স্কোয়ার করলে হয় ছত্রিশ বিয়োগ দুই সমান চৌত্রিশ। আমাদের কিন্তু এটাই চাওয়া হয়েছিল যে X to the power four plus one by X to the power মান নির্ণয় করো। তো আমরা এটার মান নির্ণয় করলাম চৌত্রিশ, থার্টি ফোর। এটা হচ্ছে আমাদের নির্ণয় খ নম্বরের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, এই টাইপের কিন্তু অসংখ্য এই সাজেশনের মধ্যে অসংখ্য অঙ্ক আছে, অসংখ্য অঙ্ক আছে, অনেকগুলো অঙ্ক কিন্তু ফোর আলা অঙ্ক আছে। এটা কিন্তু ফোর আলা অঙ্ক, এই একটা ফোর আলা অঙ্ক, এই একটা ফোর আলা অঙ্ক, এই একটা ফোর আলা অঙ্ক, আবার দেখতে পাচ্ছি আমরা এগুলো ফোর আলা অঙ্ক, কিন্তু মাইনাসের আছে একটু সামান্য, ফোর আলা অনেকগুলো ফোর আলা অঙ্ক আছে, মাইনাস হোক আর প্লাস হোক, মাইনাস হলে একটু সামান্য অন্যরকম। তারপরে এই যে এটাও কিন্তু ফোর আলা অঙ্ক, উনত্রিশ নাম্বার যেটা, এটা একটা ফোর আলা অঙ্ক, এখানে চোদ্দ নাম্বার ফোর আলা অঙ্ক, এই অঙ্কগুলো, এই ষোলো নাম্বার কিন্তু ফোর আলা অঙ্ক, এই ফোর আলা অঙ্কগুলো কিন্তু এইভাবে করতে হবে একই নিয়মের প্রায়। এখানে আমরা দেখতে পাই একুশ নাম্বার কিন্তু ফোর আলা অঙ্ক। ঠিক আছে বন্ধুরা, একটা অঙ্ক করলাম, আর বাকি যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো কিন্তু ওই অঙ্কের নিয়মে এইভাবে আমরা মানগুলো কিন্তু X to the power four plus one by X to the power four এর মান নির্ণয় করতে পারি। তো এবার যাব আমরা গ নম্বর ফাইভ, যদি বলি five X to the power five plus one by X to the power five, এই ফাইভ ওয়ালা যে অঙ্ক আছে এই টাইপের অঙ্ক কিন্তু অনেক আছে। তো এই আমরা শিখবো ফাইভ ওয়ালা অঙ্ক কিভাবে আমাদের করতে হয়, পাওয়ার ফাইভ ওয়ালা অঙ্কগুলো কিভাবে আমাদের সমাধান করতে হয় এটা আমরা দেখব। তো সেক্ষেত্রে বন্ধুরা চলো, এখানে আছে খ নং হতে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান আমরা পাই টু রুট টু দুই এর গোয়া বাম পক্ষ X to five plus one by X to the power five. তাহলে এটাকে আমরা ভাঙ কি ভাঙালে কি পাই, X two X cube plus one by X cube into X square plus one by X square minus X plus one by X. এটা আমরা এটা খেয়াল রাখতে হবে যে আমরা এটা X to the five plus one by X to the power five কিন্তু ভাঙাই এই রাশি কিন্তু পাই, এই রাশি কিন্তু আমরা পাই।
এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। একে যদি ভাঙ্গাই তাহলে কিন্তু এটা আমাদের পাই, কারণ এই দুইটা যদি গুণন করি, গুণ গুণন করার পর তার ভেতর থেকে যদি x plus one by x বাদ দেই তাহলে আমরা কি পাবো, x to the five plus one by x to the power five পাওয়া যায়। তো সেই হিসেবে আমরা এক্স একে ভেঙে এটা লিখি। তো লেখার পরে যেটা করতে হয়, এই x square plus one by x স্কোয়ারের সূত্র হিসেবে এটুকু আমাকে লিখতে হয়, বাকি x square plus one by x স্কোয়ারের সূত্র হিসেবে এটুকু আমরা লিখলাম এখান থেকে শুরু করে নিই। আর এটার মান তো আমরা ক নং হতে পাই, খ নং হতে এখানে বসিয়ে দিলাম। তারপরে এখন x plus one by x এর মান বসালাম এখানে, x x x R one by x কাটে three, R x plus one by x এর মান টু রুট টু, এখানেও এক্স প্লাস ওয়ান বাই x এর মান টু রুট টু উপরে হোল স্কোয়ার মাইনাস টু, তারপরে মাইনাস টু রুট টু, এখানে টু রুট টুর উপরে কিউব দিলে এটাকে আমরা যদি ভাঙ্গাই স্কোয়ার আর কিউবগুলোকে যদি ভাঙ্গাই এখানে তাহলে হয় এইট, টুর উপরে কিউব দিলে কত হবে এইট, আর রুট টুর উপরে কিউব দিলে কত হবে টু রুট টু হবে। এখানে তিন দুগুণা ছয় রুট টু, আর এটা যে এইট হয় আমরা আগেই দেখেছি এইট মাইনাস টু, আর এটা তো আগে থেকে টু রুট টু আছে। এখন আমরা এখানে কি করব, আট দুগুণা ষোলো, ষোলো রুট টুর ভেতর থেকে ছয় ছয় রুট টু বাদ দিলে দশ রুট টু, আটের ভেতর দুই বাদ দিলে কত হয় ছয়, তাহলে এটা গুণন অবস্থা থাকবে আর টু রুট টু থাকবে। এখন দশ আর ছয় গুণ ছয় দশ ষাট রুট টু, এই টু রুট টু বাদ দিলে আটান্ন রুট টু। এক্ষেত্রে বন্ধুরা এটা বাম পক্ষ ডান পক্ষ সমান প্রমাণিত হয়ে গেল। কিন্তু তার আগে একটা বিষয়ে কথা বলি যে পাঁচ আলা অঙ্ক করার যে নিয়ম, এটা কিন্তু অনেক অঙ্ক আছে, এই ফাইভ পাওয়ার ফাইভ আলা অঙ্ক কিন্তু অনেক আছে, সেটা নির্ণয় করার জন্য এটা কিন্তু পদ্ধতি। আমি যদি তোমাদেরকে একটু দেখাই, ফাইভ আলা অনেক অঙ্কই আছে, যে অঙ্কগুলো কিন্তু সেম ওয়েতে তোমাদেরকে সমাধান করতে হবে। যেমন চারের দেখালাম, এক্স এর মান নির্ণয় করা দেখালাম, এই যে উনচল্লিশ নাম্বার যে ছত্রিশ নাম্বার যে অঙ্কটা, ছত্রিশ নাম্বার যে অঙ্ক আছে এই অঙ্কটা, এটা কিন্তু এই যে পাঁচ আলা অঙ্ক, হ্যাঁ, আর রুট ফাইভ আলা অঙ্ক, রুট ফাইভ আলা অঙ্ক, দেখি কালারটা কেমন দেখায়। এই এখানে দেখো ফাইভ আলা অঙ্ক আছে, ফাইভ আলা অঙ্ক, এটি আমরা করলাম আর কি। এরকম আরো অঙ্ক আছে ফাইভ আলা অঙ্ক, যে অঙ্কগুলো তোমাদেরকে, এটা কিন্তু ফাইভ আলা অঙ্ক, এটাও কিন্তু ফাইভ আলা অঙ্ক, যদিও একটু অন্যরকম দেখা যায়, এই রুট ফাইভ দ্বারা ভেতরে গুণ করলে কিন্তু আমরা সেম এটা পাবো, তবে এটা হচ্ছে মাইনাসের, মাইনাসের মাইনাসের একটু সামান্য অন্যরকম, হুম, তারপরে কিন্তু একই নিয়ম, মাইনাসের কম বেশি এখানে আমরা দেখালাম। তারপরে এখানেও আছে এই যে সাঁইত্রিশ নম্বর যে অঙ্কটা আছে, সাঁইত্রিশ নম্বর যে অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি, এই অঙ্কটা পাঁচ আলা অঙ্ক, এটা একটা পাঁচ আলা অঙ্ক, উনচল্লিশ নম্বর পাঁচ আলা অঙ্ক, এটা একটা আটত্রিশ নম্বর পাঁচ আলা অঙ্ক, এইটের পাওয়ার ফাইভ আলা অঙ্ক, একচল্লিশ নম্বর কিন্তু ফাইভ আলা অঙ্ক, তেতাল্লিশ নম্বর ফাইভ আলা অঙ্ক, পঁয়ত্রিশ নম্বর কিন্তু ফাইভ আলা অঙ্ক, ছয়চল্লিশ নম্বর ফাইভ আলা অঙ্ক, সাতচল্লিশ নম্বর ফাইভ আলা অঙ্ক, আটচল্লিশ নম্বর অঙ্ক কিন্তু ফাইভ আলা অঙ্ক, উনপঞ্চাশ নম্বর কিন্তু ফাইভ আলা অঙ্ক। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো কতগুলো একই নিয়মের অঙ্ক, পঞ্চাশ নম্বর ফাইভ আলা অঙ্ক, এখানে আমরা আরো কিছু অঙ্ক পাবো যেগুলো ফাইভ আলা অঙ্ক আছে। এদিকে উনষাট নাম্বার, ষাট, একষট্টি, এদিকে হয়তো বা খুব একটা দেখা যাচ্ছে না পাঁচ আলা অঙ্ক, কিন্তু পাঁচ আলা অঙ্ক অঙ্ক কিন্তু আমরা অনেকগুলো অঙ্ক পেয়েছি যেগুলো একই পদ্ধতিতে একই নিয়মে কিন্তু x to the five plus one by x to the power five অথবা x to the five minus one by x to the ফাইভকে সমাধান করতে হবে। তো অনেকগুলো আমরা কিন্তু অঙ্ক একই নিয়মের অঙ্ক, একটা অঙ্কের দ্বারা কিন্তু অনেকগুলো অঙ্কের সমাধান আমরা ইতিমধ্যে করে ফেলেছি। এই যে অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি এখানে, যে অঙ্কটা এখানে আছে আলহামদুলিল্লাহ, যে অঙ্কটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই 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 অঙ্কের কিন্তু সমাধান করার মাধ্যমে আমরা এই সাজেশন দুটার, এই দুই সাজেশনের অনেক অঙ্ক একই নিয়মের অঙ্ক কিন্তু আমরা ইতিমধ্যে নির্ণয় করা শিখে গেছি। ফোর এক্স এর মান কিভাবে নির্ণয় করতে হবে, x to the power four plus one by x to the four মান কিভাবে নির্ণয় করতে হবে, আর x to the power five plus one by x to the power five এর মান কিভাবে নির্ণয় করতে হবে। একই নিয়মের অঙ্ক যেহেতু অনেকগুলো আছে সাজেশনের মধ্যে, তো একটা অঙ্কের মাধ্যমে কিন্তু আমরা অনেকগুলো অঙ্কর নির্ণয় করার সিস্টেম আমরা জানলাম শিক্ষার্থী বন্ধুরা। তো এইভাবে আমি প্রত্যেকটা অঙ্ক নিয়ম পদ্ধতি তোমাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের সাথে থেকো, আমাদের চ্যানেলের সাথে থেকো। তোমরা যেহেতু সামনে এসএসসি পরীক্ষার্থী, তোমাদেরকে চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। আমি তোমাদের সাথে, আমিও চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার সাথে থেকো, আমি তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আর কথা হচ্ছে অবশ্যই নামাজ কালাম পড়বা, নামাজ কালাম পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবা, আল্লাহ তাআলা যেন তোমাদের পরীক্ষা ভালো করার তৌফিক দান করেন এবং আখিরাতের পরীক্ষা পরীক্ষাতেও যেন উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন। তো এই কথা বলে আমি আমার আজকের আলোচনা এখানে শেষ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।